একবার আর ভালো করে কাশো। কখন থেকে হচ্ছে এই কাশিটা?
হুম, যখন থেকে স্কুল থেকে ভিজে এসেছিলাম তখন থেকে।
ভেজার পর থেকে। আবার কেসে দেখাও একবার, জোরে কাশো।
জোরে কাশবো তো গলাটা লাগছে।
আচ্ছা ঠিক আছে, আরেকবার কাশার চেষ্টা করো। সো this, ঠিক আছে ঠিক আছে, this is barking cough. এই যে ঘং ঘং করে কাশি হচ্ছে এক ধরনের, এই কাশিটাকে বলা হয় barking কাফ। এই কাশিটা আমরা সাধারণত অ্যাকিউট স্টেজে অ্যাকোনাইট, বেলেডোনা, খুব ঘড় ঘড় থাকলে হিপারসালফ, খুব সাঁই সাঁই থাকলে স্পঞ্জিয়া, শুলে বৃদ্ধি হলে ড্রসেরা, মোটামুটি এই সমস্ত ওষুধগুলো আসে। কী বললাম? Aconite, belladonna, Hepar sulph, Spongia and Drosera, এই পাঁচটা ওষুধ এক্ষেত্রে ইম্পর্টেন্ট। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই barking cafe aconite, Hepar sulph and Drosera. শুয়ে থাকলে কাশিটা বাড়ছে নাকি?
হ্যাঁ, হালকা বাড়ছে।
শুয়ে থাকলে বাড়ছে। আর আর কখন হচ্ছে?
আর যখন বেশি জোরে কাশিটা হচ্ছে তো গলাটা বাজে।
ওকে, এই অ্যাকিউট স্টেজে যে কোনো রোগের, it may be cough, it may be fever, or it may be any type of abdominal disturbances, whatever, acute ট্রাবলে আমাদেরকে সবসময় পজিটিভ ফ্যাক্টরটাকে বিচার করতে হবে। পজিটিভ ফ্যাক্টরের ইম্পর্টেন্স সবচেয়ে বেশি, তারপর চলে আসে মডালিটি। তাহলে এখানে পজিটিভ ফ্যাক্টর পাচ্ছি, এই কাশিটার পিছনে কারণ যেটা পেশেন্ট বললো সেটা হচ্ছে বৃষ্টিতে ভেজা। বৃষ্টিতে কবে ভেজা হয়েছে?
হুম।
কালকে ভেজা হয়েছে? তার আগে ভেজা হয়েছে দু একদিন আগে? ওই কালকে শুধু ভেজা হয়েছে?
হুম।
কাল কখন ভেজা হয়েছে?
যখন আসছিলাম।
স্কুল থেকে আসার সময়?
হুম।
কতক্ষণ ভেজা হয়েছে মোটামুটি?
হুম।
জাস্ট স্কুল থেকে এসেছি।
খুব বেশি ভিজে গেছিলো না অল্প?
মাথাটা বেশি ভিজে গেলে পিছন দিকটা।
জামা প্যান্ট ভিজেছিল?
না, জামা প্যান্টটা ভিজে।
এতটা ভেজেনি। আচ্ছা, তারপর থেকে কাশি শুরু হয়ে গেল। জিভটা দেখি। জিভ মাইল্ডলি ময়েস্ট, খুব ময়েস্ট নয়, এবং লার্জ টাং, ইমপ্রিন্ট, দাঁতের ছাপ কিছু নেই, ঠিক আছে। ড্রাইনেস সেরকম নেই, দাঁতের ছাপ নেই, red triangle in front of the tongue, যেটা রাস্টক্সের লক্ষণ, সেরকম কিছু নেই, পায়োজনের মতন ভার্নিশ টাংও নেই। তো আর কি সমস্যা হচ্ছে?
আর যখন গরম জলটা খেয়েছি তখন ঠিক থাকে।
গরম জল খেলে কম হচ্ছে কাশি, ঠিক আছে। আর আর কিছু অসুবিধা? অসুবিধা হচ্ছে কিছু আর?
না,
জ্বর, গা হাত পায়ে ব্যথা কিছু নেই?
খালি গলায় ব্যথা আছে।
গলায় ব্যথা, মাথায় ব্যথা হচ্ছে? হাঁ করো আরেকবার, আওয়াজ করো।
আ করার চেষ্টা করো, জিভ বাইরে করো।
আ হ্যাঁ।
ঠিক আছে, আর কিছু অসুবিধা হচ্ছে না
না।
তো? এই কাশিতে এবারে প্রশ্ন হচ্ছে কি দেওয়া যায়? জল তেষ্টা কেমন?
জল তেষ্টা কম।
জল তেষ্টা কম। এই ক্ষেত্রে যেহেতু পজিটিভ ফ্যাক্টরটা খুবই ইম্পর্ট্যান্ট, এই সিজনে, এই বর্ষার সিজনে বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টি শুরু হচ্ছে, পেশেন্ট ভিজেওছে, তো পজিটিভ ফ্যাক্টরটাকে আমরা এখানে ইম্পর্টেন্স দিচ্ছি, এখানে গুরুত্ব দিয়ে, কজেশনকে গুরুত্ব দিয়ে রাস্টক্স সিলেকশন করা যেতে পারে। শুয়ে থাকলে কাশিটা বৃদ্ধি হচ্ছে, বেড়ে যাচ্ছে, শুয়ে থাকলে বেড়ে যাচ্ছে।
হুম।
কাল রাতে যখন ঘুমানো হচ্ছিলো তখন বেশি হচ্ছিলো কাশিটা, তাহলে night aggravation, lying down aggravation, that means rest aggravation, and the causation is there rain exposure, এইগুলোর উপর ডিপেন্ড করে পেশেন্টকে রাস্টক্স দেওয়া যেতেই পারে।
হ্যাঁ।
জল তেষ্টা সেরকম নেই, অ্যাকিউট স্টেজে আমরা অ্যাকোনাইটকে চিন্তা করতে পারি, বাট সেরকম জল তেষ্টা নেই এর মধ্যে। অ্যাকোনাইট আমরা জানি অনেকটা করে জল খেতে চাই অনেকক্ষণ পর পর, জল তেষ্টা সেরকম নেই, নর্মাল তেষ্টা। ব্রায়োনিয়ার মতন জিভ নেই, ব্রায়োনিয়ার মতন যে রেস্টে রিলিফ হচ্ছে, শুয়ে থাকলে কাশিটা কমে যাচ্ছে সেটা নেই, উল্টো সিমটম আছে তার, যেটা রাস্টক্সকে ইন্ডিকেট করে। জেনারেলি আমরা রাস্টক্স দেখতে পাই রেস্ট অ্যাগ্রাভেশন, বাট ব্রায়োনিয়াতে দেখতে পাই রেস্ট অ্যামেলিওরেশন। তো এক্ষেত্রে রেস্ট অ্যাগ্রাভেশন, শুয়ে থাকলে বৃদ্ধি কাশির, এটা দেখতে পাচ্ছি আমরা। জেলসিমামে সেরকম কিছু সিমটম দেখতে পাচ্ছি না, জিভ মোটামুটি খুব যে কাঁপছে সেরকম কিছু না, বা পেশেন্টের সমস্যা শুয়ে থাকলে রিলিফ হচ্ছে, বা পেশেন্ট যে সবসময় শুয়ে থাকতে চাইছে বা প্রচুর দুর্বল পেশেন্ট সেরকমও কিছু দেখছি না, জেলসেমিয়াম আসছে না। শুয়ে থাকলে বৃদ্ধি এবং তার সঙ্গে এরকম barking কাফ, এটা আমরা ড্রসেরার মধ্যে দেখতে পাই, স্পঞ্জিয়ার মধ্যেও দেখতে পাই, সাই সাই শব্দ থাকে তার সাথে স্পঞ্জিয়াতে, এবং তার সঙ্গে শ্বাসকষ্ট থাকে। স্পঞ্জিয়া দিতে গেলে barking কাফ বা যে কোনো কাপে স্পঞ্জিয়া দিতে গেলে আমাদেরকে বুকের মধ্যে সাই সাই শব্দ দেখে নিতে হবে, বাট এক্ষেত্রে সাই সাই শব্দ সেরকম কিছু নেই। শুয়ে থাকলে বৃদ্ধি হচ্ছে, এটা একটা স্পঞ্জিয়ার লক্ষণ। আর স্পঞ্জিয়াতে কাশিতে আমরা দেখতে পাই মিষ্টি খেলে কাশি বৃদ্ধি হয়, বা ঠান্ডা জল খেলে কাশির বৃদ্ধি হয়, বা কথা বলতে গেলে কাশির বৃদ্ধি হয়। একমাত্র গরম জল খেলে কাশি রিলিফ হয় এবং সামনের দিকে ঝুঁকে থাকলে কিছুটা কাশি রিলিফ হয়। তো এরকম barking কাফ আছে, বাট সাই সাই শব্দ যেহেতু নেই। Whistling chest, whistling chest is the keynote symptom of Spongia.
সেটা কাশি হোক বা শ্বাসকষ্ট হোক, সেক্ষেত্রে selection যদি আমরা স্পঞ্জিয়া করতে যাই সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই হুইজলিং চেস্ট দেখতে হবে। তো হুইজলিং চেস্ট নেই, স্পঞ্জিয়া ক্যান্সেল হয়ে গেল, ব্রায়োনিয়া ক্যান্সেল হলো, ড্রসেরা দিতে পারি বললাম আমরা, শুয়ে থাকলে বৃদ্ধি হচ্ছে, barking cough হচ্ছে, বাট যেহেতু কজেশন আছে রাস্টক্সের তাই রাস্টক্সই দেবো। আর কি ওষুধের ক্ষেত্রে মাথায় আসতে পারে? হিপার সালফ আসতে পারে, যে নাহলে হিপার সালফার ঘর ঘর করে, হিপার সালফার ঠান্ডা হাওয়া লেগে যদি কাশি হয় অ্যাকোনাইটের মতন, সেই ক্ষেত্রে আমরা হিপার সালফকে চিন্তা করতে পারি। বুকে ঘর ঘর শব্দ থাকে খুব বেশি, ঠান্ডা লাগবে পেশেন্টের, খুব শীত করছে, খুব ঠান্ডা লাগছে,
না।
ফ্যানের হাওয়াতে খুব ঠান্ডা লাগছে, জড়ো হয়ে থাকা হচ্ছে, এরকম ব্যাপার কিছু?
আর আর এসিতে থাকলে ঠান্ডা লাগে।
এসিতে থাকলে ঠান্ডা লাগবে, এখন ওয়েদারটা ঠান্ডা আছে, এমনিতে ফ্যানে থাকলেও কি ঠান্ডা লাগছে?
না।
ঠান্ডা লাগছে না, তাহলে হিপার সালফার ক্যান্সেল হয়ে গেল। তাহলে aconite, bryonia, hepar sulph, spongia, drosera এগুলোকে বাদ দিলাম। আর এই ওয়েদারে জেনারেলি আর্সেনিক আসতে পারে, আর এই ওয়েদারে জেনারেলি আমাদের বেলেডোনা আসতে পারে, বাট বেলেডোনার মতন রেডনেস গলার মধ্যে নেই, বেলেডোনার মতন সাডেননেস নেই, ভায়োলেন্ট এত কিছু ব্যাপার নেই বেলেডোনার মতন, কানে ব্যথা বা মাথায় ব্যথা খুব বেশি নেই, জ্বর নেই, বেলেডোনাও ক্যান্সেল হয়ে গেল। আর্সেনিক আসতে পারে, আর্সেনিকের মধ্যে অল্প অল্প করে বারবার জলপান থাকে, গরম জল খেলে কাশিটা রিলিফ হচ্ছে, কিছু কম হচ্ছে, এটা রাস্টক্সও আছে, বাট আর্সেনিকের মতন খুব ট্রিমেন্ডাস উইকনেস বা আর্সেনিকের মতন খুব রেস্টলেসনেস, আর্সেনিকের মতন অল্প অল্প জল পিপাসা, এগুলোও কিছু দেখতে পাচ্ছি না আমরা।
হুম।
আর্সেনিক ক্যান্সেল হলো। রিউমেক্স চিন্তা করতে পারি, রিউমেক্সে শুলে কাশি বৃদ্ধি হয়, তার সঙ্গে গলা খুসখুস করে, গলাটা খুসখুস করছে খুব,
হ্যাঁ, হালকা।
সেরকম খুসখুস করছে না, প্রত্যেকবার যে খুসখুস করেই কাশিটা হচ্ছে সেরকম কিছু নেই। তাহলে খুসখুস গলা খুসখুস করে যদি কাশি হয়, স্পেশালি আলজিভটা যদি ও ইউভুলাটা যদি বেড়ে যায়, নিচে টাচ হয়, স্পর্শ করে এবং তার সঙ্গে কুটকুট করে গলায় কাশি হয় যদি, এবং রাত্রে এবং শুলে কাশি বৃদ্ধি হয়, সেই ক্ষেত্রে আমরা রিউমেক্স চিন্তা করতে পারি, বা সেরকম সিমটম কিছু নেই।
বসে থাকলে এত কাশি হয় না।
বসে থাকলে এত কাশি হচ্ছে না, শুয়ে থাকলে কাশিটা হচ্ছে, রাত্রে শুয়ে, রাত্রে বৃদ্ধি, শুয়ে থাকলে বৃদ্ধি, পজিশন বৃষ্টিতে ভেজা, এইগুলোর উপর ডিপেন্ড করে রাস্টক্স অবশ্যই দেওয়া যেতে পারে এই সিজনে, বর্ষার সিজনে।
হ্যাঁ, রাত্রে।
তো এখন selection করছি আমি রাস্টক্স, কিছু ওষুধের কম্প্যারিজন দেখালাম আমি। রাস্টক্স টু হান্ড্রেড দেবো ওয়াটার সলিউশনে টু হান্ড্রেড পোটেন্সিতে, repeated dose. Thank you.